কালার আছে, এই মালের কি কি মডেল আছে, তাহলে আমরা বুঝবো যে কি আছে।
ওকে, এই দেখেন মালের অভাব নাই ভাই,
এই যে মাল নামতেছে রে ভাই, মাখন আইতেছে মাখন।
এটা বলার মাল ভাই।
এই যে মাখন, শুধু মাখন।
যারা চাচ্ছেন ফেন্সি আইটেম নিয়ে ব্যবসা করতে, এই ভিডিওটা দেখেন ভাই, খুবই যা দেখাচ্ছে সব।
এই ভাই পেন্সি লাগবো না, আপনি দেখতে পেন্সি কিন্তু দামে একদম গুলিস্তান, দামে একদম গুলিস্তান ভাই।
হুম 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 কিন্তু আসলে সুন্দর ভাই, গলায় পরলে অনেক ভালো লাগে ভাই,
গলায় ভালো মানে ভাই, এগুলা আপনি দেখতে মনে হচ্ছে যে এগুলা একদম এক্সপেন্সিভ, আসলে আপনি যখন হাতে নেবেন তখনও মনে হবে, এবং কালারও কিন্তু গ্যারান্টি দিতে পারবেন।
গ্যারান্টি থাকবে।
আর রেট শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা, 220 টাকা থেকে শুরু হয়েছে।
মডেল আছে, আপনি এই যে এটা কোনো ক্যাম্পাসই না রে ভাই, আপনি যখন কিনবেন, যখন ইউজ করবে মানুষ, তখন বুঝতে পারবেন যে কালারটা কেমন থাকে।
ওকে
এগুলার প্রত্যেকটা মডেল আপনি দেখেন, এই যে এগুলো আছে মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, মাল কিন্তু অনেক আছে ভাই, আমরা দেখাচ্ছি, আপনারা থাকেন আমাদের সাথে থাকেন।
ভাই মাল অনেক আছে ভাই, আমাদের সাথে থাকেন।
ভাই এখন ভাই যদি 2 মিনিট দেখে শেষ করে দেন তাহলে তো ফুল কালেকশন দেখতে পারবেন না, এখন 2 মিনিট দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ, একটা দোকানে কি কি মাল আছে আগে আপনি দেখবেন, তারপরে আপনি ভিডিওটা দেখা শেষ করবেন। আর যাই হোক, এবারে এই যে এই ইয়েগুলা দেখেন,
এদিকে আসেন ভাই, এগুলো দাম তো একটু বেশি নাকি?
এই যে এটা হচ্ছে এই যে কানের দুল।
এটা কি ভাই? কানের দুল। এই কানের দুল কত টাকা পড়বে ভাই?
ভাই কি কইতাম, মাত্র 100 টাকা।
এটা ছিল মাত্র 50 টাকা, এটা 50, এটা 50, দুটি মিলে 100।
হ্যাঁ, দুইটা মিলে 100 টাকা।
বিক্রি হবে কত টাকা ভাই?
আপনি 250 টাকা সেল করতে পারবেন ভাই।
এত সুন্দর গাজরা, কিন্তু পুরোটাই গাজরা।
হ্যাঁ, আপনি এখন বর্তমানে কালার ভাই, যতগুলা কালার বাংলাদেশে আছে, মানে যতগুলা কালার দুনিয়াতে আছে ততগুলা সব কালার আছে, ম্যাচ করে নিতে পারবে, সমস্যা নাই।
কালার দেখেন, কালার কয়টা হবে আমি দেখা দিই। আপনি পোশাকের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। ওকে, 100 টাকা জোড়া বিক্রি হবে, 150 200।
100 টাকা জোড়া, আপনি অবশ্যই 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, এগুলো কালারিং গুলো কেমন ভাই?
এগুলা কালারিং গুলা মাত্র, এগুলা রেট একদম 200 টাকা।
পানির দামে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো অনেক কম ভাই।
হ্যাঁ, এই যে এগুলা আছে মাত্র 150, মাত্র 150, মাত্র 150।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবল তাহলে আবল তাহলে দেরি করে দেরি করছে। এটা কিন্তু 90 টাকা আছে, 70 টাকা। ওটি কোনটা? ছোট সাইজ,
রে ভাই কি কোন নাম যে 90 টাকার মাল, 90 টাকার মাল কিরকম জানেন?
ছোট সাইজ না, আমি আবার কনফিউজ হচ্ছি রে ভাই।
এই যে দুই লেন আছে না, এই যে দুই লেন আছে না, এই তিন লেনের মাল, এই তিন লেন গুলো দেখাচ্ছি, এগুলা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হ্যাঁ আচ্ছা, আসলে তো খুব ইউনিক আইটেম ভাই, চমৎকার ভাই।
ইউনিক মানে আমার কাছে পুরাই ইউনিক ভাই,
একটা খোলেন ভাই, একটা খোলেন, একটা খোলেন, খোলেন খোলেন।
ভাই পুরাই ইউনিক। এই যে মালগুলো দেখেন ভাই, মাল মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র কয় টাকা বললেন? 200, 200 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা আইটেম।
ভাই আমি তো পুরা দোকানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও দেখাই আপনাদের বোরিং করব না, আপনাদের শুধু লোভ লাগাবো, আপনারা ভিডিও কল দিবেন বা নিজে এসে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু বাংলাদেশি না ভাই, এটা পেয়ে যাবেন দুল সহ আইটেম 200 টাকা পেয়ে যাবেন ভাই।
ভাই আমার কাছে কোনো বাংলাদেশি নাই, শুধু আমরা তিনজন বাংলাদেশি।
এগুলো কি 350 সেল করা যাবে?
আপনি অবশ্যই পারবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট যদি একটা লোকে 1 বছর ইউজ করতে পারে, 350 না 500 হলেও নিব, একটা কথার কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো প্রোডাক্ট, এগুলো কালার এরকমই থাকে।
ভালো প্রোডাক্ট তো এভাবেই থাকবে। এই যে এটা আছে, এই জিনিসটা দেখা যাচ্ছে আপনাদেরকে, এগুলাকে বলে জার্মান সিলভার।
আচ্ছা, জার্মান সিলভার।
জার্মান সিলভার বলে এগুলাকে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে খুব সুন্দর লাগে ভাই।
এই যে
কালারটা এরকমই থাকে জীবন,
হ্যাঁ, কালার এরকমই থাকবো। কালার আপনি যত ঘষা মাজা যত বডি স্প্রে লাগান কিছুই হইব না, কারণ এগুলার কালার ওই যে বললাম না, পাতিল কয়লা দিলে ময়লা যায় না, এগুলা কয়লার মতোই, এগুলা কালার মানে জন্মগত কালার যেটা সেটাই থাকবে।
সেম থাকে। ওকে, সেম আইটেম।